পরিবারের সাথে ঘুরতে যাওয়াটা কেবল একটা ভ্রমণই নয়, এটা এমন স্মৃতি তৈরি করা যা আজীবনকাল মনে থাকবে। আসসালামু আলাইকুম, আমি একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আমাকে থুয়ে চলে এসেছে, তুমি বাবাকে নেবে না?
তো বাচ্চাদেরকে নিয়ে বের হলাম একটা পার্কের উদ্দেশ্যে।
মা
আসলে ওদের বাবার যখন ছুটি হয়, সোম মঙ্গলবার সপ্তাহে দুই দিন ছুটি থাকে, এই দুদিন তারা একেবারে পাগল হয়ে যায় বাইরে বের হওয়ার জন্য। তো প্রায় সময় আমরা কাছে পড়তে এলাকাতেই হচ্ছে ওদেরকে নিয়ে বের হই ঘুরতে। তো আজকে ভাবলাম একটু দূরে কোথাও যাব।
কি পরিমাণ যাচ্ছে,
তো ওই দিন আমরা হচ্ছে দূরেই গেছিলাম, সেটা হচ্ছে দিয়াবাড়ি পার্ক, বিনোদিয়া পার্ক উদ্দেশ্যে আমরা বের হয়েছি।
ওখানে কিছু জড়িয়েছে।
তো এই জায়গাটা যে যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলা টেলিভিশনের মানে বিটিভির সেন্টার এটা। তো যাই হোক, আমরা হচ্ছে যাচ্ছি। তো এটা রামপুরা চলে আসছে, অনেকগুলো লেগুনা দাঁড়িয়ে আছে। আসলে হয় কি, বাচ্চারা আসলে শিক্ষা সফর বা ভ্রমণ সফর বলেন, শিশুদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। আমার বাচ্চাদের নতুন নতুন জিনিসের প্রতি তারা অভিজ্ঞতা তৈরি করবে। বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেলে আসলে অভিজ্ঞতার কোনো শেষ থাকে না। হুম, আর এটা আসলে স্মৃতি হিসেবে আমার মেমোরি হয়ে থাকবে। তো যাইতে যাইতে দেখা যাচ্ছে এখানে কিছু সানগ্লাস দেখা যাচ্ছে। তো আমার ছেলে সানগ্লাসের পাগল, হ্যাঁ।
মেয়ের এরকমই তো আছে।
তো দেখেন সে চোখে একটা পরে বসে আছে, ওর নিজ নিজের পছন্দ অনুযায়ী একটা নিয়েছে।
কয়টা চশমা
তো মাশাল্লাহ বাবাকে একেবারে নায়ক লাগছে। তো আমার মেয়েকে একের পর এক কয়টা চশমা পরাচ্ছে ওর বাবা, বলতেছে ভালো লাগছে না, যেটা বর্তমানে চোখে আছে এটা অলরেডি ওর আগের আছে।
এটা খুলে দাও, দিয়ে ওইটা লাগাই দাও। হ্যাঁ, এটা
তো এইটা সে ওর বাবা বলতেছে আমার মেয়েকে একেবারে প্রিন্সেসের মতো লাগছে।
ও
তো যাই হোক, আমার ছেলে ওর বাবাকে বলতেছে, বাবা ওখানে একটা মানুষ আছে, গরিব মানুষ, ওকে টাকা দিতে হবে। তো ওর বাবার থেকে টাকা নিয়ে চলে গেল। আসলে এটা বলার উদ্দেশ্য এটাই, আমি এটা প্রথম না, আমার ছেলে হচ্ছে প্রায় সময় ওর বাবার থেকে শিখেছে। গরিব অসহায় কাউকে দেখলেই আগে থেকে টাকা দিবে। ওর কাছে ছিল না, আমরা ঘুরতে বের হয়েছি সেই উদ্দেশ্য করে ওর কাছে টাকা ছিল না, সেজন্য দেয়নি। তো ও বাইরে বের হলে হয় কি, ওর বাবা ওকে হচ্ছে দশ টাকা বলেন, বিশ টাকা বলেন, ত্রিশ টাকা এরকম খুচরো ওর কাছে দিয়ে রাখে, যে ও যাকে দেখে তাকে দিয়ে দেয়। তো যাই হোক, দেখেন আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যে, মানে মেট্রোলে উঠবো, তো সেখানে চলে আসছি। তো ভিতরে ঢুকে পড়েছি। আসলে ঢোকার পর যা হলো, মানে এখানে লিফট আছে, আমার মেয়ে নিজে থেকে উঠতে যাবে, ওর বাবা একদিন কি করছে, ও নিজে একা উঠতে যে একটা পা প্রায় আল্লাহ ভাগ্যিস বাঁচিয়ে দিয়েছিল।
ছেলের পা উঁচু করে দাও, ছেলের পা উঁচু করে দাও। এই
তো যাই হোক, চলে আসছি। তো আসার পর তো ভাই রে ভাই, কি পরিমাণ যে লাইন। তোর বাবা বলতেছে তোমরা এখানে দাঁড়াও, আমি টিকিট নিচ্ছি। তো যাই হোক, ওর বাবা লাইনে দাঁড়াইলো, এদিকে আমরা সাইডে আছি। তো আমার ছেলে মেয়ে খেলতেছে, খেলতে খেলতে মরিয়ম একা এদিক ওইদিক ছুটাছুটি করতেছে দেখে ও ওর বোনকে খুঁজতেছে, আসলে ওর বোন কোন দিকে। তো আমি তো আমার নজরে আছে, তো দেখে এই সাইডে দাঁড়িয়ে আছে, হাত ধরে আছে যাতে ওর বোন না হারাই যাইতে পারে। আসলে দেখেন ভাই বোনের ভালোবাসা কতটা। এবারে যখন আমি চলে আসছি তখন ভাইয়ের হাত ছেড়ে দিয়েছে, দিয়ে আমাকে বলতেছে মা তুমি আমাকে ঘোরাও। আর মজার বিষয় হলো দেখেন ফ্যান, কত বড় ফ্যান। আসলে এরকম ফ্যান যারা এখানে আসছেন তারাই অবশ্য দেখতে পারবেন। তো যাই হোক, আমরা হচ্ছে টিকিট মিকিট নেওয়া হচ্ছে আমরা মেট্রো রেলের ইয়াতে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি কখন মেট্রো ট্রেন চলে আসবে, তো সেজন্য অপেক্ষা করতেছি।
এখন আমরা মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি।
তো আমার মেয়ে তো বাদরামির শেষ নাই, সে বানরের মতো এদিক ওইদিক হচ্ছে ঘুরতেছে যাইতেছে। আর এই যে কতগুলা মানুষ দাঁড়িয়ে আছে, ভাবতেছে আসলে আমার হাজব্যান্ড বলতেছিল মেট্রো রেলে ওঠা না, সিট পাওয়াটা হচ্ছে সব থেকে বড় বিষয়। তো যাই হোক, পাইলে পাইবো, না পাইলে না পাইবো। অবশেষে চলে আসছে। সিট পাওয়া না পাওয়া পরের কথা, আগে তো উঠি তারপর তো দেখা যাচ্ছে সিট পাই নাই। আমার ছেলে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড মেয়েকে কোলে নিয়ে আছে। তো দেখেন সবুজ আর সবুজ লাগতেছে, আসলে এত সুন্দর লাগছে মানে বলার বাহিরে। আর এত দ্রুত মেট্রো চলে, মেট্রো ট্রেন এত দ্রুত চলে মানে বলার ভাষা নাই। তো যাই হোক, লাস্ট পর্যন্ত আমরা সিট পেয়েছিলাম। তো প্রায় নামার আগ মুহূর্তে সিট পেয়েছিলাম, তো সমস্যা নাই, যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, যা একটু বসতে পেরেছি এটাই অনেক। তো নিচ থেকে পরিবেশটা এত সুন্দর লাগছিল। তো যাই হোক, আমরা নেমে পড়লাম। নামার পর ওর বাবা বলতেছে এই তো এখান থেকে দেখা যাচ্ছে। আমি দেখা গেলে তাহলে চলো, হ্যাঁ বসে ইয়ে করে আসছি, হাঁটতে হাঁটতে ভালো লাগবে। তো গাড়ি <laughs> দেখলো, গাড়ি আসলো, কিন্তু ভাই গাড়ি দেখা যাচ্ছে কিন্তু তারপর উনি তিরিশ টাকা ভাড়া, চল্লিশ টাকা ভাড়া নিল। আমি বলতেছি এখান থেকে এতটুকু চল্লিশ টাকা ভাড়া নেবে? আমি আবার ওকে ক্যামেরা করে দেখাইতেছি যে দেখো তো কতটুকু জায়গা, এখান থেকে এতটুকু তুমি হচ্ছে চল্লিশ টাকা দিয়ে দিলা, ওই যে ওই আর এই, আমরা ওইখানে নামছি। তোর বাবা বলতেছে ব্যাপার না থাক, তারাও তো কিছু করে খাবো। তো যাই হোক, আমরা দিয়াবাড়ির উদ্দেশ্যে চলে আসছি। তো এটা কি খেলা জানি না, আমি মারলাম, মারার পর তো জায়গা মতো চলে গেছে। তো যাই হোক, আর নেক্সট ভিডিও হচ্ছে এর পরবর্তীতে দিব। আশা করি আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর যারা এই জায়গাতে যেতে চান চলে যাবেন, অনেক সুন্দর একটা জায়গা।